যশোর শহরতলির খোলাডাঙ্গায় গাছের সাথে বিলাসবহুল একটি মাইক্রোবাসের ধাক্কায় এক নারীসহ দুইজন নিহত হয়েছেন। সোমবার রাত ৩টার দিকে মদ্যপ অবস্থায় তারা বাড়ি ফিরছিলেন। নিহত নারী তাসনিমা আক্তার রিমা। তিনি খোলাডাঙ্গা নুরুর রহমানের খানের স্বামী পরিত্যক্তা মেয়ে। নিহত অপর যুবকের নাম রিজভী এলাইচ রনি। দুর্ঘটনার ১৯ ঘন্টা পর হলেও তার বিষয়ে আর কিছুই জানা যায়নি। এই ঘটনায় আহত হয়ে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি আছেন স্নেহা নামের এক কিশোরী। তিনি খুলনা সোনাডাঙ্গার গোল্লামারি হারুনা রশিদের মেয়ে। খুলনা মেডিকেলে ভর্তি গাড়ি চালক জয়নাল আবেদিন যশোর সদরের দত্তপাড়া গ্রামের বাসিন্দা। এরেন্দা গ্রামের জমি ব্যবসায়ী মাসুদ রানার গাড়ি চালাতেন। দুর্ঘটনা কবলিত বিলাসবহুল গাড়ি নম্বর যশোর ক ১১০০৩২। এ বিষয়ে গাড়ির মালিকও প্রকাশ্যে আসেননি। দুমড়ে মুচড়ে যাওয়া গাড়িটি পুলিশ হেফাজতে রয়েছে। নিহত তাসমিনা আক্তার রিমার পরিবারকে সন্ধ্যা ৬:৩০টার দিকে খুঁজে বের করে কোতোয়ালি থানা পুলিশ। হাসপাতালে আসা নিহতর দুই ভাই মিলন ও রিমন বলেন,
এই জানলাম আমার নাম রিমন,
আচ্ছা, আপনার নাম কি? আচ্ছা, আপনাকে যে মারা গেছে আপনার কি হয়?
আমার বোন হয়।
আচ্ছা, আপনারা কখন জানলেন?
এই সন্ধ্যের সময় জানলাম।
সন্ধ্যার সময় জানলেন। এর আগে আপনারা হলো আপনার বোন যে মিসিং, এ জায়গায় কোনো খবর টবর পাননি?
মিসিং মানে ওর বোন আসলে যে সন্ধ্যে ওর বেনাপোলের মেয়ের বাড়ি অসুস্থ, দেখতে যাব।
আপনার বোনের মেয়ের বাসা বেনাপোলে। আপনারা মনে করছেন তাহলে বেনাপোলে গেছে?
বেনাপোলে বলেই গেছিলো যে মাকে বলছিল, আমার বলছিল যে যাবো, আমি হয়তো ওই আর খোঁজ খবর নিইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই সন্ধ্যের সময় থানাতে পুলিশ গেল বাসায়, ছবি দেখালো, তারপরে বললো accident হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর কি বৃত্তান্ত কি এখন আমি কিছু বলতে পারবো না,
এই যে গাড়িটা, এই যে জয়নাল, এ কি আপনাদের পূর্ব পরিচিত?
আমি এই বিষয়ে কিছু বলতে পারবো না, কারণ আমার ইজি বাইক ছিল, ইজি বাইক চালাতো,
আপনি কি করেন? আচ্ছা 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 আচ্ছা। সেক্ষেত্রে হলো, হ্যাঁ, ইজি বাইক চালান।
ইজি বাইক চালাতো, ঠিক আছে।
আর হলো আপনার কয় ভাই বোন?
আমরা দুই ভাই দুই বোন।
দুই ভাই দুই বোন না? ইনার বাচ্চা কাচ্চা কটা যে মারা গেছে?
বেনাপোলে একটা রয়েছে মেয়ে, আর দুইটা মেয়ে, দুইটা মেয়ে, আরেকটা রয়েছে ওই স্বামীর সঙ্গে প্রথম জীবনে ডিভোর্স হওয়ার পরে দুই জায়গায়
হুম হুম। আচ্ছা,
মানে ওর দুইটা বিয়ে হয়েছিল এক কথায় শেষ, ঠিক
দুইটা মেয়ে রয়েছে, দুইটা জায়গায় দুইটা
না
আছে?
মেয়ে,
হতেই পারে এটা মানুষ।
হ্যাঁ, পরিবারে দুটা বাচ্চা আছে।
দুইটা মেয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই হাজবেন্ড কি করে?
এখন ওর আপাতত কোনো হাজবেন্ডই নাই, এক কথায় ক্লিয়ার,
আপাতত
ও আচ্ছা আচ্ছা, এখন
ঠিক আছে?
বাসায় রিল্যাক্সে
আচ্ছা আচ্ছা। তা এই যে রাত্রিবেলা যে হলো ওই বাসার থেকে বেরোছে কখন?
সন্ধ্যা পরে, তাই না?
সন্ধ্যার পরে
সন্ধ্যের পরে বেরোচ্ছে না, তারপরে আর কোনো খোঁজ খবর পাননি। আপনারা মনে করছেন যে বেনাপোলি মেয়ের বাসায় গেছে, এই জন্য খোঁজ
না বললে আত্মীয়ের বাসায় আছে।
জি জি
খবরও করেননি। পুলিশ যাওয়ার পরে আপনারা জানছেন পরে করে।
হ্যাঁ,
জানছে।
এখন হলো আমরা যতদূর জানতেছি যে হলো ওই ঘটনাস্থলে একজন মারা গেছে, একজন খুলনায় যেয়ে মারা গেছে।
এটা আমরা থানায় আসার পরে জানতে পারছি, এর আগে আমরা জানি না এটা।
আমি কালকে রাত 1:30টার থেকে এই জিনিসটা নিয়ে ঘাটাঘাটি করতেছি। আমি কিন্তু ওই মেয়েটা মারা গেছে, পিবিআই এসে আপনার 3টার সময় ফিঙ্গারপ্রিন্ট নিয়ে তারপরে হলো পরিচয় উদ্ঘাটন করছে। তার আগে আমরা বুঝতে পারতেছি না কে। যাই হোক, আপনারা আসছেন হলো, তা আমরা তো ইয়ে পাইছিলাম যে হলো চারজনই জাঙ্কেট ছিল, এটা কি?
এখন ওইটা ওইভাবে তো আমরা বলতে পারবো না যে আসলে কে কি ছিল।
এটা বলতে পারবো না। কালকে ঝড় বৃষ্টি হচ্ছিল প্রচুর, এটা ঝড় বৃষ্টির কারণ হতে পারে, কারণ এটা আন্দাজে বলা যাচ্ছে না।
হুম হুম কালকে
কালকে প্রচুর ঝড় বৃষ্টি গেছে।
আমার প্রশ্নটা বুঝছেন, চারজনই নেশাগ্রস্ত ছিল।
না,
ঝড়।
স্বাভাবিক হইতেও পারে, শখে তো অনেকে অনেকটা খায়, হয়তো শখ করে খাইতেই পারে, স্বাভাবিক।
হতেও পারে, সঠিক কি বেঠিক এটা বলতে পারবো না,
আচ্ছা আচ্ছা
ওইভাবে খেয়ে একটা accident তো অন্য একটা বিষয়।
না হতে পারে।
আচ্ছা আচ্ছা
এখন আমরা ওইভাবে বলতে পারবো না যে খাইছিল কি না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা যদি খেতে গেলে শখ করে হলেও হতে পারে।
হলেও হতে পারে।
আচ্ছা আচ্ছা।
বিস্তারিত বলতে পারবো না যে খাইছিল বা খাইনি এরকম কিছু।
এরকম কি আগেও হয়েছে?
এখনকার যুগে অনেকে অনেক কিছু খায়, স্বাভাবিক।
হয়। হুম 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 হুম। এরকম আগেও হয়েছে না?
জেনারেশন এমনই একটা চাকরি, সব শখের বিষয় খাইতেই পারে, ঈদেও খায়, চান রাত্রেও খায়, এটা স্বাভাবিক একটা বিষয়।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, এখন কথা আছে কি, বোনটা যেহেতু মারা গেছে আর কি বলবো এই বিষয়ে আমি আর কিছু বলতে পারছি না।
হুম, সেটাই।
আপনি যেহেতু ভিডিও করছেন করেন, কিন্তু আমি কিছু বলতে পারছি না।
না, আমাকে ভিডিও যায় তো, আমরা আপনি যে কথাটা বলবেন আমরা সেটাই দেবো,
হ্যাঁ,
জি জি
কিন্তু আমরা যা খবর পাইছি এই ব্যাপারে আপনারা যখন ভাই, আপনাদের কাছে তো জিজ্ঞেস করবো, আর কার কাছে জিজ্ঞেস করবো?
বানায় হ্যাঁ ঠিক আছে,
আপনি এখন সঠিক কোন পর্যন্ত রয়েছে কি আমি।
আচ্ছা,
আপনি যা বলেছেন ঠিক আছে, সমস্যা নেই।
এ সময় নিহতের বান্ধবী পরিচয়ে মিতা নামে এক নারী বলেন,
কখন দেখা হয়েছে কি হয়েছে বলেন তো?
যথাযথ আমরা
এশার আজানের পরে।
লোকের কথা কওয়ার শক্তি আছে ওর কোনো প্রায়
না, কথা না বলতে পারলে বলবে না, যদি বলতে চায় বলতে পারে।
ওর কালকে প্রায় 11টা 11:30 পর্যন্ত একসাথেই ছিলাম। দর্পনা থেকে বৃষ্টি হচ্ছিল তো বৃষ্টিতে বেরোতে পারছিলাম না। পরে আমরা ওই ক্যান্টিনের ওখানে দাঁড়ায় ওরে রিক্সায় করে আমি বাড়ি পাঠিয়ে দিলাম, আর আমি বাড়ি চলে আসলাম, এইটুকুই, আর কিছুই জানি না।
আপনার কি হয়?
আমার খুব ক্লোজ বান্ধবী, বোনের থেকেও বেশি,
আপনার নাম কি?
রীতা।
খবর পাইছেন কখন?
আমরা খবর তো আমি পালাম একটু আগে খবর পাইছি। আমার বন্ধু বলতেছে যে এরকম রিমা মারা গেছে। আমি তো অবাক, আমি তো বাসায় ছিলাম। তাড়াহুড়ো করে বেরোলাম, কোথায় যাব চিন্তা করতে পারতেছি না। একবার ওই জায়গায় ওই যে দত্তপাড়া কোথায় accident হয়েছে, একবার ওইখানে যাচ্ছি, একবার এখানে আসতেছে। পরবর্তীতে শুনলাম যে এরকম লাশ কাটা ঘরে রয়েছে। আমি সকালে ওর ফোনে 2-3 বার ফোনও দিছি, বন্ধ ছিল। খবর পাইছি কিছুক্ষণ আগে সন্ধ্যার দিকে।
এ বিষয়ে কোতোয়ালি থানার এসআই আব্দুর রাজ্জাক বলেন,
যাবে না।
যে তিনজন যে অসুস্থ ছিল, ইনজুরি ছিল, তারা হলো ফায়ার সার্ভিস তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে আসে। নিয়ে আসার পরে আমরা গাড়ি এবং ওই লাশটা উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসি। পরে পিবিআই সহযোগিতা নেই। পিবিআই সহযোগিতায় তার নাম ঠিকানা সবকিছু আমরা জোগাড় করে এলাকায় বিভিন্নভাবে খোঁজ খবর নিয়ে সর্বশেষ আমরা সন্ধ্যা 6:30টার দিকে তার আত্মীয় স্বজনকে খুঁজে পেতে সক্ষম হয়েছি। পরে তার আত্মীয় স্বজন আসে, তারা বলে যে হ্যাঁ, লাশটা তার নিজের বোন, তার ভাইয়ের নাম হলো রিমন, সে বলে যে হ্যাঁ তার বোন। পরে লাশের সুরতহাল সম্পন্ন করা হয়েছে, মামলা হবে, মামলার প্রক্রিয়া আছে।
আপনার নাম?
আমি এসআই আব্দুর রাজ্জাক, কোতোয়ালি থানা, যশোর।